আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। তা আজকে চলে আসলাম রাজবাড়ী বালিয়াকান্দি নারোয়ার হাট। আজ শুক্রবার তারিখ 4। তা কীরকম আজকের পাটের বাজার আপনাদের কৃষক বন্ধুরা আমি দেখাবো, আপনারা সবাই দেখতে থাকবেন। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি কি দামে পাট কিনতেছেন কাকা?
পাট কিনলাম 90 টাকা থেকে 100 টাকা কেজি।
কেজি মানে মন কত করে?
মন 4000 টাকা মন।
4000 টাকা মন। পুরন পাট কি কাকা কিনতেছেন?
হ্যাঁ, পুরন পাট কিনতেছি।
পুরন পাট কত করে কিনতেছেন?
4000 টাকা মন।
4000 টাকা করে।
3900, 4000, 3800।
ও, এরকম দাম চলতেছে।
হ্যাঁ।
কাকা এরকম পিসের পাটের বাজার চলতেছে না? দেখেন বন্ধু, আমরা চলে আসলাম এই যে আমরা সরাসরি ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আজকে কি দামে পাট কিনতেছেন ভাই?
পাট কিনলাম 4100 থেকে 4150 পর্যন্ত।
আজকের বাজার না? আজকে শুক্রবার 4 তারিখ, আজকে এই দামে পাট কিনতেছেন।
4100, 4150।
এর সাথে কি দাম বাড়ার একটা সম্ভাবনা থাকবে নাকি কমবে?
এখন দাম আমরা তো আশা করতেছি যে একটু চাপতে পারে।
ও, সিজন আসলে একটু পাটের বাজারটা একটু চাপবে না, এর দাম কমে যাবে। দেখেন আমরা করলাম এই যে সরাসরি দাদা ব্যাপারীরা এ দেখতেছে ইন্ডিয়া থেকে যা আপনাদের কাছ থেকে সরাসরি যা মাল নিতেছে না, এটার জন্য কি আপনারা কোনো ক্ষতির মুখে আছেন নাকি?
আমরা এর জন্যই তো মানে আমার পাটের যেভাবে কিনতেছি সেভাবে পাট বিক্রি করতে পারছি না।
ও, আপনারা লস দিয়ে তার পাট
লস দিয়ে তো আর পাট কিনতে পারবো না, যেভাবে পাট কিনতেছি সেভাবে পাট বিক্রি করতে পারতেছি না।
মানে ইংলিশ সরকার যদি বাইরে,
ইংলিশ সরকার যদি বাইরে যদি পাট রপ্তানি করে তাহলে আমরা পাট কিনে শান্তি পাবো, বনাম বেচেও শান্তি পাবো।
মনে করেন যারা কৃষক, কৃষকের কাছ থেকে আপনারা দেখা যাচ্ছে 10 টাকা 20 টাকা বেশি তো করলেও আপনাদের সমস্যা না, যদি বাইরে যদি বেচা কেনার।
আবার পাটের যে জোন, এই জোনের দাম 1000 টাকা, এই জন্য পাট হচ্ছে কম দামে চাষিরা ছাড়তে হচ্ছে না।
ও, সবাই বাধা করে রাখতেছে।
সবাই বাধা করে রাখতেছে।
দেখেন আমরা সরাসরি করলাম, এরা ব্যাপারী, এদের সাথে কথা বলতেছি। তা এই যে এখানে এই পাটগুলো ক্যান্সেল করলাম, আমরা সুন্দরভাবে দেখাই। আমরা আবারও চলে আসলাম আমরা আর এক আড়তে, আর এক আড়তের সাথে আর মালিকের সাথে একটু কথা বলি। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে কী দামে পাট কিনতেছেন ভাই?
4100।
4000 টাকা থেকে 4100 টাকা করে পাট কিনতেছেন। ভাই আমরা তো শুনতেছি ইন্ডিয়া আমাদের কাছ থেকে পাট নেবে না, সেই বিষয় নিয়ে কি আপনাদের কি লস হচ্ছে না লাভ হবে?
ইন্ডিয়া পাট নিতেছে না, এই জন্যে লাভ লস বিষয় হলো যদি ইন্ডিয়া সরকার যদি বাইরে ইম্পোর্ট করতে পারে তাহলে লাভ হবে। যখন হাসিনা সরকার বিক্রি করছিল বাইরে, পাটের দাম বেশি ছিল, যদি বেচতে পারলে পারে দাম বাড়বে, নাহলে পরে সরকারের যথেষ্ট লস হবে। আর সরকারি ব্যবসা হবে, কোনো যদি বিদেশে পাঠাতে পারে তাহলে পাটের দাম আরও বাড়বে, আর না পারলে পারে তাহলে কৃষকের মাথায় পাবে।
ও, দেখা যাচ্ছে সরকার যেহেতু দেশে আমদানি করবে, রপ্তানি করবে, তাহলে আপনাদের কৃষকরা কিছু টাকা পাবে।
রপ্তানি করতে পারবে,
চাষি শেষ হয়ে যাবে, শেষ।
আর না হলে চাষিরা শেষ হয়ে যাবে। দেখেন আমরা শুনলাম সরাসরি যারা ব্যাপারী আমাদের নারুয়ার হাটের, যারা আমাদের কাছ থেকে পাট কেনে, তাদের সাথে আমরা করলাম সরাসরি সাক্ষাৎকার নিতেছি, কথা বলতেছি। এরা বলতেছে সরকার যদি বাইরে আমদানি করে এরা 10 টাকা বেশি দিয়ে কেনার রাজি আছেন, যদি ব্যবসা ভালো হয় আপনাদের।
খালি এটাই না, ইনি রাজবাড়ী জেলার এক নম্বরের এক নম্বর ব্যাপারী।
হ্যাঁ।
হ্যাঁ, সর্বোচ্চ।
দেখেন আমরা সরাসরি আমরা দেখাচ্ছে। তাই ভাই ভালো থাকেন। দেখেন সে আর দেখেন আমাদের যে নারোয়ার বাজারে যে পাট কেনা বেচা হয়েছে, আমরা দেখে সেই সিরিয়ালে ঘরগুলো রয়েছে, আপনাদের সুন্দরভাবে দেখাচ্ছি। দেখেন যে ওই পাশেও যে সিরিয়ালে ঘর রয়েছে আপনাদের দেখাচ্ছে, যে ওই পাশে একটা দোকান আছে, ওখানেও অনেক বড় ব্যাপারী পাট কেনা বেচা করে, তাদের কাছে একটু যাই শুনতে যাই আমরা কৃষক বন্ধুরা তারা আজকে কি দামে পাট কিনতেছে। যেখানে যে আমার কাকা আজ কত করে বিক্রি করলে?
4000।
আজ কত করে বিক্রি করছো?
4000।
4000 করে।
হ্যাঁ।
আর দেখেন যে 4000 টাকা করে কলম কৃষকরা পাট বেচা কেনা করতেছে। যে সুন্দরভাবে দেখায়, যে সুন্দরভাবে দেখাচ্ছে আপনাদের যে পাট, এই সুন্দর পাট যদি হয় আপনাদের পরিষ্কার পরিচ্ছন্ন পাট, তাহলে এই পাটটা আছে 4000 টাকা করে। আর একটু কমা পাটের দাম যদি একটু কমায়, আর এটার দাম একটু কম। দেখেন যে আমরা সরাসরি দেখে সুন্দরভাবে দেখাই। দেখেন এগুলো কলাম যারা আমাদের কৃষকরা কলাম এই পাটগুলো আনতেছে, আপনাদের দেখায় সুন্দরভাবে। তো আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। আর আমার পরে ভিডিও দেখতে সবাই পৌঁছে থাকেন। আসসালামু আলাইকুম।